আমি বিশ্বাস করি যে যিশু নবী হয়েও নবীর চেয়ে বেশি কিছু ছিলেন। সেটা তাকে ঈশ্বর বানায় না, কিন্তু তার স্থান অজানা। তার সঠিক স্থান কি? তিনি নবীর চেয়ে বেশি, কিন্তু ঈশ্বর নন। তবে তার স্থান কি? কিন্তু তিনি নবী হয়েও নবীর চেয়ে বেশি কিছু ছিলেন, কারণ তিনি অস্বাভাবিক জন্ম, অস্বাভাবিক মৃত্যু এবং আবার কিয়ামতের দিন আসার মতো কাজ করেছেন। আদম আলাইসাল্লাম যিশুর চেয়ে বড়, কিন্তু আদমের মৃত্যু ছিল স্বাভাবিক মৃত্যু।
আপনি কি মনে করেন না যে আল্লাহ দেওয়া এই বিশেষ অগ্রাধিকার তাকে একজন নবীর চেয়ে বেশি কিছু করে তোলে?
হৃদয়ের প্রশান্তি।
শুভ সন্ধ্যা সবাইকে। আমার নাম রায়হান মোজেস, বিশ্বাসে একজন খ্রিস্টান এবং আমি প্রকৌশলের ছাত্র। আমার প্রশ্ন স্যার, ইসলাম অনুযায়ী যিশু এবং মোহাম্মদ উভয় নবী ছিলেন, কিন্তু নবী ঈসা তার অলৌকিক কাজ ছাড়াও একটি অস্বাভাবিক জন্ম নিয়েছিলেন এবং ইসলাম অনুযায়ী তিনি কখনও মারা যাননি। তাছাড়া কিয়ামাতের দিন বা শেষ বিচারের দিনে দাজ্জালের বিরুদ্ধে তার একটি প্রধান ভূমিকা রয়েছে। আপনি কি মনে করেন না যে আল্লাহ দেওয়া এই বিশেষ অগ্রাধিকার তাকে একজন নবীর চেয়ে বেশি কিছু করে তোলে?
ভাই রায়হান খুব ভালো প্রশ্ন করেছেন। তিনি বলেছেন যে ইসলাম বিশ্বাস করে যীশু খ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক এবং মোহাম্মদ সাল্লাহ ইসলাম উভয়ই ঈশ্বরের নবী। কিন্তু যখন আপনি তাদের জীবন তুলনা করেন, আমরা বুঝতে পারি যে ইসলাম অনুযায়ী যীশুখ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক এবং অস্বাভাবিক জন্ম, অর্থাৎ তিনি কোনো পুরুষের হস্তক্ষেপ ছাড়াই অলৌকিকভাবে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি মারা যাননি। তো এই দুটি গুণ কি তাকে নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের চেয়ে শ্রেষ্ঠ করে তোলে না? আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি এটি খুব পরিষ্কার করতে চাই যে ইসলামই একমাত্র অখ্রিস্টান ধর্ম যা যীশুখ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক বিশ্বাস করাকে ইমানের একটি অপরিহার্য অংশ মনে করে। আমরা বিশ্বাস করি যে তিনি আল্লাহর অন্যতম মহান নবী ছিলেন। আমরা বিশ্বাস করি যে তিনি ছিলেন মসীহ, যার অনুবাদ খ্রিস্ট। আমরা বিশ্বাস করি যে তিনি কোনো পুরুষের হস্তক্ষেপ ছাড়াই অলৌকিকভাবে জন্মগ্রহণ করেছিলেন। আমরা বিশ্বাস করি যে তিনি আল্লাহর অনুমতিতে মৃতকে জীবিত করেছিলেন। আমরা বিশ্বাস করি যে তিনি আল্লাহর অনুমতিতে জন্মান্ধ এবং কুষ্ঠরোগীদের সুস্থ করেছিলেন। খ্রিস্টান এবং মুসলিমরা আমরা এখানে একসাথে যাচ্ছি, কিন্তু পথের ভিন্নতা আছে। পথের ভিন্নতা হল অনেক খ্রিস্টান দাবি করে এবং তারা মনে করে যে যীশু খ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক ঈশ্বরত্ব দাবি করেছিলেন এবং তিনি সর্বশক্তিমান ঈশ্বর ছিলেন। প্রথমে আমি এই দুটি প্রশ্নের উত্তর দেব যে নবী যিশু তার উপর শান্তি বর্ষিত হোক অলৌকিকভাবে জন্মগ্রহণ করেছিলেন, তার মা ছিল কিন্তু বাবা ছিল না। তো এটি কি তাকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে শ্রেষ্ঠ করে তোলে না? ইঙ্গিত করছে যে তার মানে এই নয় যে তিনি ঈশ্বর। যদি আপনি বলেন যিশু শ্রেষ্ঠ বা আপনি তাকে ঈশ্বর বলে দাবি করেন, কারণ তিনি অলৌকিকভাবে জন্মগ্রহণ করেছিলেন, তার বাবা ছিল না। আল্লাহ কোরআনে সূরা আল ইমরান অধ্যায় নম্বর তিন আয়াত নম্বর উনষাটে বলেন,
إن مثل عيسى عند الله كمثل آدم خلقه من تراب ثم قال له كن فيكون.
যে নিশ্চয়ই আল্লাহর কাছে ঈসার দৃষ্টান্ত আদমের মতো, তিনি তাকে মাটি থেকে সৃষ্টি করেছেন এবং তারপর বললেন হও, আর তিনি হয়ে গেলেন। যদি আপনি বলেন যিশু ঈশ্বর কারণ তার বাবা ছিল না, সেই প্রসঙ্গে কোরআন এবং আপনার বাইবেল অনুযায়ী আদম আলাহিসাল্লামের মা এবং বাবা কেউই ছিল না, যা তাকে আরও বড় ঈশ্বর করে তোলে।
বাইবেলের কোথাও নেই, আল্লাহ কোরআনে কোথাও বলেননি যে কোনো ব্যক্তির বাবা না থাকার কারণে সে সর্বশক্তিমান ঈশ্বর হয়ে যায়। আল্লাহ সৃষ্টিকর্তা সর্বোত্তম, তিনি মানুষকে তার ক্ষমতা দেখাতে চেয়েছিলেন। সাধারণত একজন মানুষ বাবা এবং মায়ের মাধ্যমে জন্মগ্রহণ করে। তার কাছে আদমের উদাহরণ ছিল, যিনি বাবা এবং মা ছাড়াই জন্মগ্রহণ করেছিলেন। আপনার কাছে ইব হাওয়া রাদিয়াল্লাহু আনহার উদাহরণ আছে, যিনি কোনো নারী ছাড়াই জন্মগ্রহণ করেছিলেন। শেষ উদাহরণ যা বাকি ছিল তাহলে একজন ব্যক্তির বাবা ছাড়া জন্মগ্রহণ করা, যা যীশুখ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক এর জন্মের মাধ্যমে পূর্ণ হয়েছে। আপনার দ্বিতীয় প্রশ্নে আসছি যে আমরা মুসলিমরা বিশ্বাস করি এবং এমনকি বাইবেলও বলে যে যীশুখ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক মারা যাননি। আল্লাহ কোরআনে সূরা নিসা অধ্যায় নম্বর চার আয়াত একশো সাতান্ন একশো আটান্নতে বলেন যে তাকে হত্যা করা হয়নি, ক্রুশবিদ্ধ করা হয়নি, বরং আল্লাহ তাকে নিজের কাছে তুলে নিয়েছেন। তো প্রশ্ন হলো, যদি যিশু মারা না গিয়ে থাকেন, তিনি জীবিত থাকেন, তবে কি তিনি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বড় নবী? এর উত্তর ভাই হল, যীশুখ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক আল্লাহর একমাত্র নবী ছিলেন, যার অনুসারীরা ভুল বুঝেছিল যে তিনি ঈশ্বরত্ব দাবি করেছেন। সর্বশক্তিমান আল্লাহর এমন একটিও নবী নেই যার অনুসারীরা ভুল বুঝেছিল যে তিনি ঈশ্বরত্ব দাবি করেছেন। যেহেতু তিনি একমাত্র নবী ছিলেন যার অনুসারীরা ভুল বুঝেছিল যে তিনি দাবি করেছেন তিনি ঈশ্বর, আল্লাহ তাকে জীবিত তুলে নিয়েছেন যাতে তার দ্বিতীয় আগমনে তিনি এই লোকদের সাক্ষ্য দিতে পারেন যে তিনি কখনো ঈশ্বরত্ব দাবি করেননি। এটাই আল্লাহ কোরআনের সূরা মায়েদা অধ্যায় নম্বর পাঁচ আয়াত একশো ষোলোতে বলেছেন যে তার দ্বিতীয় আগমনে তিনি আল্লাহকে বলবেন যে তুমি আমার সাক্ষী থাকো, আমি কখনোই তাদের আমার উপাসনা করতে বলিনি, বরং তাদের বলেছি আল্লাহর উপাসনা করো যিনি আমার প্রভু এবং তোমাদের প্রভু।
Ubudullah Rabbi wa Rabbakum.
একই কথা গসপেল অব ম্যাথিউতে উল্লেখ আছে যে তার দ্বিতীয় আগমনে যখন মানুষ বলবে, হে প্রভু হে প্রভু, আমরা কি তোমার নামে অলৌকিক কাজ করিনি এবং বিস্ময়কর কাজ করিনি? তিনি বলবেন, হে পাপিষ্ঠরা, আমি তোমাদের চিনি না, এখান থেকে দূর হও। তাই সর্বশক্তিমান আল্লাহ যীশু খ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক জীবিত তুলে নিয়েছেন, কারণ তার দ্বিতীয় আগমনে তিনি কোনো নতুন বার্তা দেবেন না। কারণ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম হলেন শেষ এবং চূড়ান্ত নবী, যা কোরআনে সূরা আহজাব অধ্যায় নম্বর তেত্রিশ আয়াত নম্বর চল্লিশে উল্লেখ আছে। তারপরে এবং কোরআন নাজিল হওয়ার পরে ইসলামের ধর্মে নতুন কিছু যোগ বা বিয়োগ করা যাবে না। তিনি আসবেন আল্লাহর বান্দা হিসেবে। তিনি আসবেন কোনো নতুন শিক্ষা দিতে নয়, শুধু অনুসারীদের সাক্ষ্য দিতে যে তিনি কখনো ঈশ্বরত্ব দাবি করেননি এবং তিনি আল্লাহর একজন নবী ছিলেন। তাই মুসলিম এবং খ্রিস্টানদের মধ্যে প্রধান পার্থক্য হল অধিকাংশ খ্রিস্টান মনে করে যে যীশু খ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক ঈশ্বরত্ব দাবি করেছেন। আসলে আপনি যদি বাইবেল পড়েন, সম্পূর্ণ বাইবেলে একটাও দয়ার্থক সমবাক্য নেই যেখানে যীশুখ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক নিজে বলেছেন যে আমি ঈশ্বর, অথবা যেখানে তিনি বলেছেন যে আমার উপাসনা করো। যদি কোনো খ্রিস্টান বাইবেলের একটাও আয়াত দেখাতে পারে, একটাও কোনো সমবাক্য দেখতে পারে যেখানে যীশুখ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক নিজে বলেছেন, একটাও দয়ার্থক সমবাক্য যেখানে যীশুখ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক নিজে বলেছেন যে আমি ঈশ্বর, অথবা তিনি বলেছেন আমার উপাসনা করো, আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে প্রস্তুত।
আমি আমার অন্য মুসলিম ভাইদের পক্ষ থেকে বলছি না, আমি আমার মাথা গিলোটিনে রাখছি। আসলে আপনি যদি বাইবেল পড়েন, যীশুখ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক নিজে বলেছেন, এটা গসপেল অব জন অধ্যায় চোদ্দ আয়াত আটাশে উল্লেখ আছে, যীশুখ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক বলেছেন, আমার পিতা আমার চেয়ে মহান। গসপেল অব জন অধ্যায় দশ আয়াত উনত্রিশে উল্লেখ আছে, আমার পিতা সবার চেয়ে মহান। গসপেল অব ম্যাথিউ অধ্যায় বারো আয়াত আটাশে উল্লেখ আছে, আমি ঈশ্বরের আত্মার সাহায্যে শয়তানকে তাড়াই। গসপেল অব লুক অধ্যায় এগারো আয়াত বিশে উল্লেখ আছে, আমি ঈশ্বরের আঙুলের সাহায্যে শয়তানকে তাড়াই। গসপেল অব জন অধ্যায় পাঁচ আয়াত ত্রিশে উল্লেখ আছে, আমি নিজে থেকে কিছুই করতে পারি না, যেমন আমি শুনি আমি তেমনই বিচার করি এবং আমার বিচার ন্যায়, কারণ আমি নিজের ইচ্ছা পূরণ করি না, বরং আল্লাহর ইচ্ছা পূরণ করি।
I can of my own self do nothing.
যে কেউ বলে আমি আমার নিজের ইচ্ছা পূরণ করি না বরং আল্লাহর ইচ্ছা পূরণ করি, সে একজন মুসলিম। তাই বাইবেল বলে যীশুখ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক একজন মুসলিম। তিনি কখনোই ঈশ্বরত্ব দাবি করেননি এবং এটা বুক অফ অ্যাক্টস অধ্যায় দুই আয়াত বাইশে স্পষ্টভাবে উল্লেখ আছে, হে ইসরায়েলবাসীরা এই কথা শোনো, নাসারাতের যিশু তোমাদের মধ্যে ঈশ্বরের দ্বারা অনুমোদিত একজন মানুষ, অলৌকিক কাজ, বিস্ময় এবং চিহ্নের মাধ্যমে যা ঈশ্বর তার মাধ্যমে করেছিলেন এবং তোমরা তার সাক্ষী। ঈশ্বরের দ্বারা অনুমোদিত একজন মানুষ তোমাদের মধ্যে অলৌকিক কাজ, বিস্ময় এবং চিহ্নের মাধ্যমে যা ঈশ্বর তার মাধ্যমে করেছিলেন এবং তোমরা তার সাক্ষী। তাই যীশুখ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক কখনো ঈশ্বরত্ব দাবি করেননি, কিন্তু তিনি আল্লাহর অন্যতম মহান নবী ছিলেন। তাই ভাই, আপনি কি নিশ্চিত হয়েছেন যে যিশু ঈশ্বর নন? আমি বলিনি যিশু ঈশ্বর। আমি বলিনি যে আপনি বলেছেন যিশু ঈশ্বর। আমি আপনাকে প্রশ্ন করছি, আপনি কি নিশ্চিত হয়েছেন যে যিশু ঈশ্বর নন? হ্যাঁ, আমি নিশ্চিত হয়েছি, কিন্তু ইসলামে তার স্থান পরিষ্কার করতে চাই। ভাই, উত্তর দেওয়ার আগে আপনাকে আমি বলিনি যে আমরা বিশ্বাস করি যে তিনি আল্লাহর অন্যতম মহান নবী ছিলেন। কোনো মুসলিম ততক্ষণ মুসলিম হতে পারে না যদি সে যীশুখ্রিস্ট তারপর শান্তি বর্ষিত হোক বিশ্বাস না করে। একজন মুসলিম ততক্ষণ মুসলিম হতে পারে না যদি সে যীশুখ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক বিশ্বাস না করে। আমরা বিশ্বাস করি যে তিনি আল্লাহর অন্যতম মহান নবী ছিলেন, কিন্তু তিনি ঈশ্বর ছিলেন না। তাই আপনি কি বিশ্বাস করেন যে যীশুখ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক ঈশ্বর নন? হ্যাঁ। আপনি কি বিশ্বাস করেন নবী মোহাম্মদ আল্লাহর রাসূল? আমি বিশ্বাস করি যে যিশু নবী হয়েও নবীর চেয়ে বেশি কিছু ছিলেন। সেটা তাকে ঈশ্বর বানায় না, কিন্তু তার স্থান অজানা। তার সঠিক স্থান কি? তিনি নবীর চেয়ে বেশি, কিন্তু ঈশ্বর নন। তবে তার স্থান কি? তিনি আল্লাহর একজন নবী, তিনি একজন রাসূল। কিন্তু তিনি নবী হয়েও নবীর চেয়ে বেশি কিছু ছিলেন, কারণ তিনি অস্বাভাবিক জন্ম, অস্বাভাবিক মৃত্যু এবং আবার কিয়ামতের দিন আসার মতো কাজ করেছেন। ভাই, আপনি আমার উত্তর শুনেছেন? যদি আপনি দাবি করেন যে তিনি নবীর চেয়ে কিছুটা বেশি, কারণ তিনি অস্বাভাবিকভাবে জন্মগ্রহণ করেছিলেন, তার বাবা ছিল না, তবে আদম আলাইসাল্লাম আরও বড় হয়ে যান। আদম আলাইসাল্লাম যিশুর চেয়ে বড়, কিন্তু আদমের মৃত্যু ছিল স্বাভাবিক মৃত্যু। কিন্তু আদম আলাইসাল্লামের অনুসারীদের মধ্যে কোনো ভুল ধারণা ছিল না যে তিনি ঈশ্বরত্ব দাবি করেছেন। আমি নই, খ্রিস্টান অনুসারীদের মধ্যে একটা ভুল ধারণা রয়েছে যারা দাবি করে তিনি ঈশ্বর ছিলেন, সেই কারণে আল্লাহ তাকে জীবিত রেখেছেন। দেখুন, এবং যীশুখ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক বলেছেন, এটা গসপেল অব জন অধ্যায় চোদ্দ আয়াত বারো থেকে চোদ্দতে উল্লেখ আছে, আমার তোমাদের অনেক কিছু বলার আছে, কিন্তু তোমরা এখন তা সহ্য করতে পারবে না। কিন্তু যখন সেই সত্যের আত্মা আসবেন, তিনি তোমাদের সব সত্যের পথ দেখাবেন। তিনি নিজে থেকে কিছু বলবেন না, তিনি যা শুনবেন তাই বলবেন, তিনি আমাকে মহিমান্বিত করবেন। এখন এই ভবিষ্যৎবাণী অন্য কাউকে নয়, বরং নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝাচ্ছে। তাই আপনি যদি একজন ভালো খ্রিস্টান হন, আপনি যদি এমন একজন ব্যক্তি হন যে যীশু খ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক বিশ্বাস করেন, যদি আপনি তার শিক্ষায় বিশ্বাস করেন, তাহলে আপনাকে এটাও বিশ্বাস করতে হবে যে অন্য কেউ আসবেন যিনি তোমাকে পথ দেখাবেন, এবং তিনি হলেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই সেই কারণে আমি বলছি যে আপনি যদি যীশু খ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক এর পূর্ব বিশ্বাসী হন, তাহলে আপনাকে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করতে হবে, অন্যথায় আপনি প্রকৃত বিশ্বাসী নন। তাই আপনি কি নবী যিশুর একজন বিশ্বাসী?
হ্যাঁ।
আপনি কি গসপেল অফ জন ষোলো অধ্যায় বারো থেকে চোদ্দতে বিশ্বাস করেন?
হ্যাঁ, আমি করি।
তিনি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসার কথা বলছেন, তাই আপনি কি নবী মোহাম্মদে বিশ্বাস করেন?
এখন আমি মন্তব্য করতে পারবো না।
তাহলে আমি আপনাকে অনুরোধ করব আরও গবেষণা করেন আপনার বাইবেলের উপর, এবং আপনি আমার ভিডিও ক্যাসেট ইসলাম এবং খ্রিস্টান ধর্মের সাদৃশ্য দেখতে পারেন।
আচ্ছা, আমি করব। হ্যাঁ, আমি দেখব।
ধন্যবাদ।
Thank you.